আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটা মিষ্টির রেসিপি নিয়ে। আজকে সুজি দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। তো প্রথমে সুজিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। অল্প আছে, বারবার করে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। আজকে এক পোয়া দুধে আমি মিষ্টিটা তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি সাথে কিছু তেজপাতা, দুইটা লং আর একটা এলাচ দিয়ে সুন্দর করে জাল করে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খায় তার উপর ডিপেন্ড করবে। এখন আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে গেছে, তেজপাতাগুলোর আর কোনো প্রয়োজন নাই। আর এগুলো থাকলে দেখতে খুব একটা ভালো লাগে না, এই জন্য উঠিয়ে নিচ্ছি। তো তেজপাতাগুলো আমার উঠিয়ে নেওয়া শেষ। এখন আমি এর ভিতরে সুজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। সুজিগুলো দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। তারপরে সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এটাকে জাল করে একদম ঘন করে নিতে হবে, একদম শুকিয়ে নিতে হবে যেন কোনো পানি না থাকে। সুজিটা রান্না করার সময় বারবার এরকম নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখুন এ পর্যায়ে আমার এটা একদম কড়াই থেকে উঠে আসছে, এরকম পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। এখন দেখুন এটা আমি আরও কিছুক্ষণ একটু রাখবো, একদম শুকিয়ে নেব, তারপর এটাকে নামিয়ে নিতে হবে। আমার আজকে এক পোয়া দুধ আর হাফ বাটি সুজি দিয়ে প্রায় পঁচিশটার মতো মিষ্টি তৈরি করেছিলাম। আপনারাও বাড়ি এটা বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুস্বাদু, খেতে অনেক মজা হয় এই মিষ্টিটা। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন বাটিতে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে।
ছানার মিষ্টি খাচ্ছি।
তো তার আগে আমি হাতে সামান্য ঘি মেখে নিয়েছিলাম, একটু ঘি মেখে নিতে হবে তাহলে বেশি ভালো হয়।
দু একটা দেখালেই হচ্ছে।
এখন আমি হাতে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি, গোল গোল মিষ্টির মতো বানিয়ে নিয়ে তারপর গুঁড়ো দুধের ভিতরে গুঁড়ো দুধটা গায়ে লাগিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কতগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এই মিষ্টিগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল।
কালারটা নিলে কালার।
আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
হুম।
কাছে।